ভালো আছে?
আছে ভালো।
আমি চাই আমার চাচি আজকে দিনের জন্য বাসে চলে যাবে, কোথাও যাবেন না, ঠিক আছে? আপনি এই টাকাটা রাখেন, নিয়ে যেয়ে বাসার জন্য কিছু কিনে নিয়ে যান।
আল্লাহ রাখে বেঁচে থাক। আমার সোনার দুটা দানের জিনিস, এইরকম জিনিস আমি কোনে পাবো? আমার জিনিস কোনে দেবো মধু?
সালাম আলাইকুম। আচ্ছা, ভালো আছে? ভালো আছে?
আছে ভালো।
কি করছেন?
এই ভিক্ষা করে বেড়ি খাই মধু, কি রে ভাত দেবো?
ভিক্ষে করেন?
তাছাড়া কিরা দেবো? আমার জন্য
আপনার বাসা কোথায়?
আমার বাড়ি 10 মাইল দূরে।
ও, বাসায় কে কে আছে? বাসায় কে কে আছে?
ঠাকুর বাড়ি থাকে, তোদের একটা বাড়ি নেই মধু।
আমার চাচা কি বেঁচে আছে?
না,
বেঁচে নেই। ছেলে মেয়ে কয়জন আছে?
ছেলে মেয়ে দাদু তো সেই
দেখে না।
দেখা না শোনা। আমার খুব কিস্তি মধ্যে আমার
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ভাষা হারিয়ে ফেলছি যে এই বৃদ্ধ বয়সে ছেলে মেয়ে থাকতেও যদি তার কষ্ট করে দিন কাটাতে হয়, তার যদি ভিক্ষা করতে হয়, তাহলে সেই সমস্ত ছেলে মেয়ে থাকার থেকে না থাকা অনেক গুণ ভালো। ছেলে মেয়ে না থাকলেও কি আশপাশে যারা লোকজন আছে তারা সহযোগিতা করতে পারে, কিন্তু যখন তার ছেলে মেয়ে আছে,
আমার তিনটে মেয়ে একটা ছেলে, ছেলে তুমি দেখো না, দেখো ভাতও দেয় না, পথ দেখতে পারেন না। এই পথে নামিছি, কাকে চালাবো?
আপনার আপনার বউতি মারে, বৌমা মারে, মুখে লাথি মারে।
মাঠে তুলে যাচ্ছি না বলে মধু কি করবো?
কি করবো?
আপনি আমার কাছে আসুন। ভিউয়ার্স, আমি কথা বলার শক্তি হারিয়ে ফেলেছি। আমি যে আপনাদের সামনে দুটো কথা বলবো সেটাও আমার আর বলতে ভালো লাগছে না, কারণ আমার চাচি তার যে দুঃখের কথা বর্ণনা করছেন সেটা ভাষা প্রকাশ করা যায় না। আসলে আমরা যারা ছেলে পেলে আছে, ছেলে মেয়ে আছে, যদি দিন শেষে এই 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 বৃদ্ধ মহিলাটি কতটুকু খায়, তার চাহিদা কি, কতটুকু তার চাহিদা, সেও অ্যাজ লাইক একটা বাচ্চা কাচ্চার মতো, ছেলেপেলেদের মতো, তার একটুকু খাইলে কিন্তু তার হয়ে যায়।
হ্যাঁ,
যেখানে আপনারা নিজের মাকে না দেখে, যেখানে আপনারা নিজের মাকে না দেখে বাইরে যে আপনারা সহানুভূতি দেখান, প্লিজ ওইসব কইরেন না। নিজের মায়ের প্রতি একটু যত্নশীল হন, নিজের মাকে একটু দেখেন, দেখেন কতটা মায়া লাগতে পারে তার মুখের দিকে তাকালে।
থাকো।
এবং সে যদি কেঁদে ফেলে, ওই ছেলের জান্নাত জাহান্নামও হারাম হয়ে গেল, তো জাহান্নামও জায়গা হবে না তার। তার ছেলেকে কিভাবে মানুষ করেছে, খেয়ে না খেয়ে মানুষ করেছে, রাতে শুয়ে আছে এইদিকে পেশাব করেছে মা, এইদিকে সে ওইদিকে রেখেছে আমার, তাও সন্তানের কষ্ট বুঝতে দেয়নি। চাচা এদিকে আসেন, আপনি আমার কাছাকাছি আসেন, কাছাকাছি আসেন।
শোনা
তখন বলি শোনেন, কষ্ট দুঃখ দেওয়ার মালিক আল্লাহ, যে আল্লাহ দিয়েছে সে আল্লাহ নিবারণ করবে। এখন আপনি ওই ঝুলাই কি আছে?
হাটে যাবো
হাটে যাবে, যে আবার কখন বাসায় ফিরবেন?
দুপুরে পরে যাওয়ার সময় গাড়িতে যাই।
কয় টাকা আছে?
কয়টা আছে ধন 1000।
100 টাকা আছে। এই কি আজকের টাকা এটা? এগুলা ওই দিক থেকে নিয়ে এসেছেন? আচ্ছা, এটা কি আমি নিয়ে নেবো? হ্যাঁ, আপনি কি আমার দেবেন এটা? আমি একটু দুপুরবেলা নাস্তা করি। হ্যাঁ, আমার চাচি মন অনেক উদার, আমি অত্যন্ত আনন্দিত। এই রাস্তাতে যেতে যেতে হঠাৎ দেখা হইলো আমার চাচি এখানে বসে আছে। আমার কেন যেন মনে হইলো তিনি খুবই অসহায়। আমি যেরকম আইডিয়া করছিলাম তেমনটাই হয়েছে। ভিউয়ার্স, চাচির সাথে অনেকক্ষণ থাকলাম, অনেকক্ষণ গল্প হলো, কথা হলো, এবং তার যে দুঃখ যন্ত্রণা হয়তোবা আমরা মেটানোর কেউ না, মেটাতেও পারি না, আল্লাহ আমার সেই সামর্থ্য দেয়নি। তবে আমি চাই আমার চাচি আমার জন্য, আপনাদের জন্য একটা দিন বাড়ি ফিরে যাক। আমি চাই একটা দিন তিনি যেন বাসায় ফিরে যায়, বাসায় যে যেন একটা দিনের জন্য রেস্ট করে। আমার যদি সামর্থ্য থাকতো এই সমস্ত মানুষ আর কোনোদিন ভিক্ষা করতে হতো না। আল্লাহ আমার যতটুক দিয়েছে আমি তাদের জন্য ততটুকু করতে চাই। ইটগুলো আমার সাথেই আছে, দেখি এখানে কোনো মাছ আছে, আশা করে মাছ লেগে যাবে। চাচি, তাহলে আপনারে একটা দিন একটু রেস্টে পাঠাই আপনারে। আপনি বাসা চলে যাবেন, আমি আপনারে কিছু টাকা দিচ্ছি, আপনি বাসা চলে যাবেন, যে রেস্ট করবেন, ঠিক আছে? নেন, এটা আপনারা এই টাকাটা ধরেন। ভিউয়ার্স, আমারে কিন্তু সেই 100টা টাকা দিয়ে দিয়েছিল। আজকে আমাদের সমাজের অধপতনটা কতটুকু নেমে গেলে আমরা নিজেদের মা বাপের সাথে খারাপ আচরণ করি, তাদের দেখে নিই। তো ভিউয়ার্স, আমি চাই আমার চাচি আজকে দিনের জন্য বাসে চলে যাবে, কোথাও যাবেন না, ঠিক আছে? আপনি এই টাকাটা রাখেন, নিয়ে যেয়ে বাসার জন্য কিছু কিনে নিয়ে যান, বাসায় কিছু কিনে নিয়ে যান, যেয়ে আপনি আজকে রেস্ট করবেন, ঠিক আছে? আর আমার জন্য দোয়া করবেন।
এই আল্লাহ, আমার বাবা আল্লাহ বাঁচি থাক, বেঁচে থাক আমার সোনার দুটা দানের জিনিস। এইরকম জিনিস আমি কোনে পাবো? আমার জিনিস কোনে দেবো মধু? আমার মালিক কান্দে বাসি পিঠা তুই ফেলেছে। আর আমাকে খবর করেছে মধু। না খেয়ে বাসি মুখে আসি। কিছু খাই না, কিছু খাই না, তো করো না।
আপনি আপনি এখন যে কিছু ভিউয়ার্স, আমার চাচি সকালবেলা না খেয়ে এসছে, আমি চাই সে এখন যে একটু দ্রুত খেয়ে নেবে। আপনি যে এখন খেয়ে নেবেন তো?
আমার মধু,
এখন যেয়ে হোটেলে যে খাবেন, ঠিক আছে?
আমার লোকের সাথে কোন রাজি থাকে না মধু। তোমার সঙ্গে করছে আমার খবর নেই, আমার মা ভালো ফেলে যায় মধু। তোমরা বলে দাঁড়ালে তোমার ফেলে দাঁড়াতে না মধু।
আমি তো দেখলাম যে আপনি এখানে বসে আছেন, আমি তো এদিক চলে যাচ্ছিলাম।
আমি এখানে বসি।
আমার কেন যেন মনে হইলো আপনার অসহায় লাগলো, খুব অসহায় লাগলো, এই জন্য আপনার কাছে ছুটে আসলাম আমি। এখন আল্লাহ হয়তো বা চেয়েছে আপনার কাছে আসি, আপনার কথাগুলো শুনি। তো ভিউয়ার্স, আমরা চাচির থেকে বিদায় নেব। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।